ধন্যবাদ সবাইকে। আজকের আমি একটি অন্যতম বিষয় নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টা নিয়ে দেখা গেছে দীর্ঘ অনেক দিন যাবতেই আলোচনা করা হয় না। অনেক বার অনেক কমেন্টে অনেক বন্ধুরা লিখেছেন। আসলে কি এত কমেন্টের জবাব দিতে গেলে তো অনেক সময়ের প্রয়োজন হয়, তা সব ভিডিও একসাথে দেওয়া হয় না। এই কমেন্ট আমার কাছে অনেক দিন আগে কয়েকবার এসেছিল, তো হয়তো এখন তারা রাগ করে আর কমেন্ট করেন না, কারণ আমি প্রতি উত্তর দিতে পারি না সেজন্যই। তো সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। সেটা হলো যেমন এটা হলো মহিলা যারা আছেন তাদের বিষয় নিয়ে। অনেকেই বলেছিলেন যে গুরুজি, যাদের অনিয়মিত এই যে মাসিক হয়, যেটা সমস্যা হয়, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বলেছিলেন যে কিছু বিষয় আলোচনা করতে। আসলে এ বিষয়ে তো আমি অনেকটা ভিডিও দিয়েছিলাম, হয়তো সেগুলি আপনারা দেখেননি। তো আজকে আবার নতুন করে এই ভিডিওটি আমি আপনাদের জন্য দিলাম। আপনারা যদি আমার বলা এই যে নিয়মগুলি, এই নিয়মগুলি মেনে সঠিক মতন এই ঔষধ আপনারা নিজেরাই তৈরি করে প্রয়োগ করতে পারেন বা খেতে পারেন, আপনারা কিন্তু এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আজকে আলোচনা করব। আমি আপনাদের সকলের কাছে বলি যা প্লিজ আপনারা কেউ মনে কষ্ট নেবেন না বা রাগ করবেন না। হয়তো আপনারা একটা কমেন্ট করলে হয় আমার এটার জবাব দিতে একটু দেরি হলেও মনে করবেন যে আমি আপনাদের কথা জবাব দিব, কারণ একটা ভিডিও বললেই তৈরি করা হয় না, একটা ভিডিও তৈরি করতে সময়ের প্রয়োজন হয়। তাই মনে কেউ কষ্ট নেবেন না। আর ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার অনেক চ্যানেল অলৌকিক শক্তি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাব। ভিডিও কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু আপনি হারিয়ে ফেলবেন। সঠিক নিয়ম যদি না শোনা যায় সঠিক কাজও আপনি করতে পারবেন না। তাই ভিডিওকে স্কিপ করবেন না। যে ঔষধ প্রয়োজন, কি কি ঔষধ প্রয়োজন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। খুব সহজে আপনারা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো সেটা হলো আপনি সর্বপ্রথম যেটা বলছি, এটা প্রতিদিন সকালে খালি পেটে, মনে রাখবেন, মানে বাসি পেটে যেটা বলা হয়, অনেকে খালি পেট বা বাসি পেট যেটাই বলেন না কেন, প্রতিদিন সকালে বাসি পেটে এক তোলা, মাত্র এক তোলা পরিমাণ। প্রথম একদিন আপনি সেই এক তোলা মেপে নেবেন, পরবর্তীতে আপনি পরিমাণ টার্গেট করে নেবেন, আন্দাজ করলেই হয়ে যাবে। সে এক তোলা পরিমাণ দুব্বা ঘাসের রস, দুব্বা ঘাসের রস প্রতিদিন সকালবেলা বাসি পেটে এক তোলা পরিমাণ দুব্বা ঘাসের রস আপনি খাবেন। দুব্বা ঘাস তেতো করে রসটা আপনি বের করে নেবেন। এইভাবে যদি আপনি বেশ 2 সপ্তাহ সেবন করেন বা সর্বোচ্চ 3 সপ্তাহ, আপনি কিন্তু এই রোগ থেকে চিরতর মুক্তি পেয়ে যাবেন। পাশাপাশি আরেকটা শব্দ আসতে পারে যে গুরুজি, যাদের অতিরিক্ত রক্তস্রাব হয় সেক্ষেত্রে কি করা যাবে? এটাই কি হবে? না, সেক্ষেত্রে একটু ভিন্ন। আপনি এই দুব্বা ঘাসের রস এক তোলা নেবেন, এটা ভুল করবেন না। তো তারই সাথে আপনি কদম ফুল যারা চিনেন না তারা কদম গাছ বা কদম ফুল এটা গুগলে লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, খুব সহজে চিনতে পারবেন। সেই কদম ফুলের রস 4 তোলা নেবেন। তবে কি বলছি, এক তোলা দুব্বার রস, 4 তোলা কদম ফুলের রস, পাশাপাশি আপনি 2 তোলা মধু নেবেন। আর সেই মধুটা যেন পিওর হয়, অরিজিনাল চাকের মধু যেন হয়। আপনি যদি 2 নম্বর কোনো মধু সংযুক্ত করে এই ঔষধ সেবন করেন, কোনো কাজে আসবে না। তো এরপরে এই যেটাকে বললাম কদম ফুলের রস, দুব্বার ঘাসের রস আর এই মধু, এটা মিশ্রণ করে একটি ঔষধ হয়ে যাবে আপনার। এই ঔষধটা আপনি বেশ 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ এই ঔষধটি যদি আপনি সেবন করতে পারেন, যত বড়ই রক্তস্রাব হোক, যত বড় ভয়ঙ্করই হোক না কেন, খুব অনায়াসেই এই রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। বললাম দুইটা, আর একটা ফ্রিতে দিয়ে দিলাম, মনে করেন একটার সাথে আর একটা ফ্রি, সেটা হলো এরকম। হ্যাঁ, এটা যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, যে দুইটা বললাম আর একটা বলে দিচ্ছি। তো খুব সহজে আমরা রাস্তাঘাটে আশপাশ দিয়ে চলাচল করার সময় দেখতে পাই একটা গাছ আছে যেটা ডাঁটা শাকের মতো দেখা যায়, গায়ে অনেক কাঁটা থাকে, গায়ে কাঁটা থাকে, পাতায় কাঁটা থাকে। তো যেটা আমাদের যেটা তান্ত্রিক বা কবিরাজি বা আয়ুর্বেদ যে ভাষা থাকে, আয়ুর্বেদ ভাষা যেটাকে যেমন কাটা নটে গাছ বলা হয়, আবার গ্রামের কিছু লোকজন আছে যাকে ওই কাটা ডাডা ডাডা মানে ডাঙ্গা গাছ বলা হয়, এরকম বলে। তো যাই হোক, আপনার সেই কাটা নটে গাছ বা কাটা ডাঙ্গা গাছ একই গাছ, আলাদা কিছুই না, দুইটা ভাষা শুধু। বা অন্যান্য অঞ্চলে আপনাদের কোন ভাষা বলে আমি জানি না, যদি আপনাদের অন্য কোনো ভাষাই নামে জানা থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। তো এই যে গাছ, এই গাছের আপনি মাত্র চারতলা, মনে রাখবেন চারতলা মূল নিতে হবে। তো এই চারতলা মূল আপনি নিয়ে, এই চারতলা মূল যখন আপনি কি করবেন, এটাকে আপনি চারতলা মূলের সাথে আবার আপনি নিতে হবে কি পিওর মধু। বলে দিলাম, চারতলা মূল তো আপনি মেপে নিলেন, তো তার সাথে নেবেন আপনি পিওর মধু, সেটা নেবেন কতটুকু, সেটাও নেবেন আপনি চারতলা মধু। তো এই চারতলা মধু এবং এই চারতলা এই কাটাডাঙ্গা গাছের মূল যেটা আপনি নিলেন, এই যে মূলটা আপনি থেতো করে নেবেন, পরে থেতো করে নেবেন, সেটা হাম্বল দিস্তে হোক, ব্লেন্ডার হোক বা পাটায় পিষে হোক, যেভাবে হোক থেতো করে নেবেন, নিয়ে মধুর সাথে মিশ্রণ করবেন। তো মিশ্রণ করলে যে মিশ্রণটা তৈরি হয়ে যাবে, যে ঔষধটা তৈরি হয়ে যাবে, এই ঔষধটা আপনি মাত্র 2 থেকে 3 বার সেবন করবেন। তা সেটা হলো যেমন কীরকম, যেমন আজকে সকালে বাসি পেটে আপনি এই ঔষধটা, যে ঔষধটা হবে এটা 3 ভাগ করবেন, এক ভাগ সেবন করবেন সকালে, আর একটি ভাগ আপনার থেকে যাবে, সেই ভাগটা সেবন করবেন রাতে। সকালে বাসি পেটে, রাতে খাওয়ার পরে এই ঔষধটা খাওয়ার পরে আপনি ঠান্ডা পানি খাবেন। মনে রাখবেন, রাতে আবার এই ঔষধটা খাওয়ার পরে ঠান্ডা পানি খাবেন। এক ভাগ ঔষধ থেকে যাবে, সেটাকে পরের দিন সকালে আবার বাসি পেটে খাবেন, খেয়ে ঠান্ডা পানি খাবেন। এই কোনো ঝামেলা মুক্ত, কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনি এই রোগ থেকে এখানে খুব সহজে মুক্তি পেয়ে যাবেন, এত বড় ভয়ঙ্কর রোগ থেকে। এই রোগ যদি একবার আপনার শরীরে বাসা বেঁধে ফেলে, এই রোগ থেকে কিন্তু বাঁচাটা অনেক বড় কষ্ট হবে। আপনার ডাক্তারের কাছে যাবেন সমাধার জন্য, বিভিন্ন ধরনের পরীক্ষা, বিভিন্ন ধরনের টাকা পয়সা নষ্ট করবে, বিভিন্ন ধরনের ঔষধ আপনাকে দিবে। কিন্তু অনেক সময় হয় কি, ওই এলোপ্যাথিক ঔষধের সাইড এফেক্ট হয়। সুবিধার জন্য একটা জিনিসের ভালোর জন্য গেছেন, অনেক সময় কি বেড়ে যায়, এরকম হয়। এটা ঔষধের সাইড এফেক্টের কারণেই হয়, রিয়াকশন যেটাকে বলা হয়। আর আমি যে আপনাদেরকে বললাম, দুইটা বিষয় আলোচনা করলাম, এখানে কোনো রিয়াকশন নাই, এখানে ঔষধে কোনো সাইড এফেক্ট নাই। আপনারা যদি একটু কমও দিয়ে খান তারপরও আপনাদের কোনো অসুবিধা হবে না, বা যদি দেখা গেছে একটু কম পরিমাণেও খান তাহলেও কোনো অসুবিধা হবে না। কারণ আপনার পরিমাণ আমি যা বলেছি তার থেকে একটু কম খেলে কী হবে, আপনার এই রোগটা সারতে একটু সময় লাগবে, কিন্তু রোগ সেরে যাবে, এটা গ্যারান্টি।
আর ডাক্তারের ঔষধটা কি আপনি পরিমাণে কম খেলে কোনো কাজ হবে না, বেশি খেলে আপনার ক্ষতি হবে। তো সেটা বুঝতেই পেরেছেন। পাওয়ারফুল এই আলোচনাটা করলাম ভিডিওর মাঝে, কেন করলাম? অনেক দিনের কমেন্ট জবাব না দিলে তো যে ভাই বন্ধু যারা যেখান থেকে কমেন্ট করেছেন তারা অবশ্যই মনে কষ্ট পাবেন। তো সেই জন্য আজকের একটার সাথে কি বলবো তিনটে দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।